Hello friends, আজকের এই ভিডিওতে আমরা স্বাধীন ভারতের প্রথম মন্ত্রিসভা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? Answer option A doctor Rajendra Prasad. ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Answer option D doctor Sarvepalli Radhakrishnan. ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? Answer option A Pandit Jawaharlal Nehru. ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী কে? Answer option D Sardar Vallabhbhai Patel. ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, ভারতের প্রথম খাদ্য ও কৃষিমন্ত্রী কে ছিলেন? Answer option D doctor Rajendra Prasad. ভারতের প্রথম খাদ্য ও কৃষিমন্ত্রী ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, ভারতের প্রথম শিল্পমন্ত্রী কে ছিলেন? Answer option C Shyamaprasad Mukhopadhyay. ভারতের প্রথম শিল্পমন্ত্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতের প্রথম আইনমন্ত্রীর নাম কি? Answer option B B R Ambedkar. ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন বি আর আম্বেদকর। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রতিরক্ষামন্ত্রী কে ছিলেন? Answer option B Sardar Baldev Singh. ভারতের প্রথম প্রতিরক্ষামন্ত্রী ছিলেন সর্দার বলদেব সিং। পরের প্রশ্ন, ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? অ্যান্সার অপশন বি রাজকুমারী অমৃত কাউর। ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী ছিলেন রাজকুমারী অমৃত কাউর। পরের প্রশ্ন, ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? Answer option B Abul Kalam Azad. ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন আবুল কালাম আজাদ। পরের প্রশ্ন, ভারতের প্রথম অর্থমন্ত্রী কে? Answer option B R K Shanmukham Chetty. ভারতের প্রথম অর্থমন্ত্রী আর কে শানমুখম চেট্টি। পরের প্রশ্ন, ভারতের প্রথম সুরক্ষামন্ত্রী কে ছিলেন?
Answer option C N Gopalaswami Ayyangar. ভারতের প্রথম সুরক্ষামন্ত্রী ছিলেন এন গোপালস্বামী আয়েঙ্গার। পরের প্রশ্ন, ভারতের প্রথম রেলওয়ে ও পরিবহন মন্ত্রী কে ছিলেন? Answer option C John Mathai. ভারতের প্রথম রেলওয়ে ও পরিবহন মন্ত্রী ছিলেন জন মাথাই। পরের প্রশ্ন, ভারতের প্রথম বাণিজ্য মন্ত্রী কে ছিলেন? Answer option C C H Bhabha. ভারতের প্রথম বাণিজ্য মন্ত্রী ছিলেন সি এইচ ভাবা। পরের প্রশ্ন, ভারতের প্রথম শ্রমমন্ত্রীর নাম কি? Answer option C Jagjivan Ram. ভারতের প্রথম শ্রমমন্ত্রী ছিলেন জগজীবন রাম। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি কে? Answer option C Harilal Kania. Supreme কোর্টের প্রথম বিচারপতি হরিলাল কানিয়া। পরের প্রশ্ন, প্রথম লোকসভার অধ্যক্ষ কে ছিলেন? Answer option D Ganesh Basudev Mavalankar. প্রথম লোকসভার অধ্যক্ষ ছিলেন গণেশ বাসুদেব মবলনকর। পরের প্রশ্ন, প্রথম মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? Answer option D Sukumar Sen. প্রথম মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন। পরের প্রশ্ন, লোকসভায় প্রথম বিরোধী দলনেতার আসন কে লাভ করেন? Answer option A Y B Chauhan. লোকসভায় প্রথম বিরোধী দলনেতা ছিলেন ওয়াই বি চৌহান। পরের প্রশ্ন, স্বাধীন ভারতে প্রথম বাজেট পেশ করেন কে? Answer option A R K Shanmukham Chetty. স্বাধীন ভারতে প্রথম বাজেট পেশ করেন আর কে শানমুখম চেট্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর তোমাদের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।